হ্যালো নমস্কার বন্ধুরা, এই কার্ড থাকলেই পাবেন পাঁচ লক্ষ টাকা। কীভাবে পাবেন টাকা, কোন কার্ডের কথা বলা হচ্ছে এবং কীভাবে আবেদন করবেন সম্পূর্ণটাই জানাচ্ছি। দেশের সাধারণ মানুষের কল্যাণে বেশ কিছু প্রকল্পের সূচনা করেছে কেন্দ্রীয় সরকার। খাদ্য থেকে শুরু করে রান্নার গ্যাস, আবাসন, রেশন, শিক্ষা, চাকরি, পেনশনের মতো বিষয়গুলির জন্য রয়েছে এক একটি জনকল্যাণমূলক প্রকল্প, যেগুলো দীর্ঘদিন ধরে বহু মানুষের সমস্যা দূর করে আসছে। রেশন কার্ডের মাধ্যমে সমাজের অত্যন্ত গরিব মানুষরাও পাচ্ছে বিনামূল্যে খাদ্য সামগ্রী। বিভিন্ন ধরনের রেশন কার্ডের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণে খাদ্য সামগ্রী পেয়ে থাকেন সাধারণ মানুষ। তবে এই ভিডিওতে যে কার্ডের ব্যাপারে বিস্তৃতভাবে তথ্য দেওয়া হবে সেটি থাকলে পাওয়া যাবে একাধিক সুবিধা। তো বন্ধুরা, এখানে কথা হচ্ছে আয়ুষ্মান কার্ডের ব্যাপারে। রেশন, পেনশন, আবাসন, শিক্ষা থেকে চাকরির মতো প্রকল্পের পাশাপাশি এবার থেকে স্বাস্থ্য প্রকল্পের সুবিধাও পাবে সাধারণ মানুষ। আর এই প্রকল্পের সুবিধা পেতে গেলে আয়ুষ্মান কার্ড থাকতে হবে। কি কি সুবিধা পাওয়া যাবে এই আয়ুষ্মান কার্ডের মাধ্যমে বিস্তারিত তথ্য আমি জানিয়ে দিচ্ছি। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য প্রকল্পের আওতায় যে সমস্ত নাগরিকরা রয়েছে, যাদের নাম নথিভুক্ত করা রয়েছে, তারা পেয়ে যাবেন আয়ুষ্মান কার্ড। উল্লেখ্য, কেন্দ্রের এই নতুন আয়ুষ্মান যোজনা হলো আসলে একটি স্বাস্থ্য বীমা যোজনা। আয়ুষ্মান কার্ড সঙ্গে থাকলে মানুষ স্বাস্থ্য পক্ষে পাঁচ লক্ষ টাকা কাছের পর্যন্ত মেডিসিন পেতে পারবে। যে কোনো রোগের চিকিৎসার ক্ষেত্রেই পাওয়া যাবে এই সাহায্য। তাই দরিদ্র সীমার নিচে যে মানুষরা রয়েছে তাদের কাছে এই আয়ুষ্মান কার্ডের গুরুত্ব অনেকটা। তবে দেশের সমস্ত মানুষ এই আয়ুষ্মান কার্ড পাবেন না, শুধুমাত্র অনন্য কার্ডধারীরা এই জাতীয় খাদ্য সুরক্ষা আইন প্রকল্পের অধীনে রেশন কার্ডের নাম নথিভুক্ত থাকা সমস্ত প্রবীণ নাগরিকরাই পাবেন এই আয়ুষ্মান কার্ড। জানা যাচ্ছে, আয়ুষ্মান কার্ডের প্রচার করতে এবার বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে। রেশন দোকান করা হবে বিশেষ ক্যাম্প। গ্রাম এবং শহরাঞ্চলে আশাকর্মীদের মাধ্যমে আয়ুষ্মান কার্ডের কাজ করা হবে। তবে অনলাইনেও এই কার্ডের জন্য আবেদন করা যাবে। সেক্ষেত্রে নিকটবর্তী তথ্যমিত্র কেন্দ্রে যোগাযোগ করতে হবে আবেদনকারীকে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন ভিডিওটা। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।